শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো একটু আগেই ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো ল্যাপটা ভাঁজ করে রাখবো, আর হচ্ছে মশারিটা খুলে গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো। তো হচ্ছে বাড়ি যাব, সন্ধ্যেবেলা ট্রেন আছে, তো ওই জন্য তাড়াতাড়ি করে আজকে রান্নাটা করব। আর কিছু কাপড় হচ্ছে গোছানো হয়ে গেছে, আর কিছু কাপড় গোছানোর বাকি আছে। তো বিছানাটা গোছানো হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব। আর আজকে দুপুরে হচ্ছে মাছ রান্না করব, আলু দিয়ে মাছের ঝোল করব, একটাই তরকারি রান্না করব। একটা বিয়ের নিমন্ত্রণ আছে, তো ওই জন্য ছেলে যাবে, ওর বাবাও যাবে, তো সবাই যাব। তো এখান থেকে হচ্ছে বাড়ি যাব, বাড়ি থেকে হচ্ছে বাবার বাড়ি যাব, তারপরে বিয়ে বাড়ি যাব। কারণ হচ্ছে বাবার বাড়ি থেকে বেশি দূরে না, কাছাকাছিই আছে দিদির বাড়ি, তো দিদির ছেলের বিয়ে। তো যাই হোক, বিছানাটা গোছানো হয়ে গেছে, এখন হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব। ওর বাবা বাজারে গেছিলো, বাজার থেকে মাছ নিয়ে আসছে, আর মাছটা ধোয়া হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকালে সব কাজ করা হয়ে গেছে, যে রান্নাঘরে আসলাম। তো ভাতটা রান্না হয়ে গেছে, এখন হচ্ছে তরকারিটা রান্না করব। আর আজকে হচ্ছে মাছ রান্না করব। মাছটা ধোয়া হয়ে গেছে, মাছের মধ্যে আলু দিব, তো আলুটাও কাটা হয়ে গেছে। আর আলুটা দিব, আর মটরশুঁটি আছে এটুকু, এটুকুই দিব মাছের মধ্যে। আর এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, গোলমরিচ আর শুকনো লঙ্কা আছে, এটা বাটবো। একটাই তরকারি রান্না করব, কারণ হচ্ছে আজকে বাড়ি যাব, মানে মালদায় যাবো আজকে, সন্ধ্যেবেলা ট্রেন আছে, ওই জন্য একটাই তরকারি রান্না করব। আর হচ্ছে বেশি রান্না করলে আমার রান্না থেকে যাবে, কারণ হচ্ছে সবাই যাব। আর একটা দিদির ছেলের বিয়ে আছে, তো সেখানেই যাব। তো আগে মালদা যাব, মালদা থেকে হচ্ছে বাবার বাড়ি যাব, বাবার বাড়ি থেকে তারপর বিয়ে বাড়ি যাব। মানে বেশি দূরে না, বাবার বাড়ির ওখান থেকে বেশি দূরে না দিদির বাড়ি, তো ওখানে যাব। কালকে কিছু কাপড় গুছিয়েছি, আজকে কাপড় গোছাবো। দুপুরে রান্নাটা করে নেবো, তারপর বাকি কাপড়গুলো গোছাবো। আর বুঝতেই তো পারছো শীতের দিন, এমনি দিন তো মানে শীত ছাড়া অনেক কোথাও গেলে তো কাপড় ব্যাগ অনেক হয়ে যায়, আর এই শীতের টাইমে তো আরও বেশি হয়ে যাবে, কারণ হচ্ছে এমনি সোয়েটারগুলো নিয়ে যেতে হয়, আরও শীতের কাপড় নিয়ে যেতে হয়, আর এমনি কাপড় তো আছেই, সেগুলো নিয়ে যাবো। তো অনেকগুলো ব্যাগ হয়ে গেছে, তো কিছু কাপড় গুছালাম, আর কিছু কাপড় একটু বাকি আছে, সেগুলো হচ্ছে দুপুরে রান্নাটা করে নেবো, আর তারপরে বাকি কাপড়গুলো গুছাবো। আর তাড়াতাড়ি করে বেরোবো, শিয়ালদা থেকে ট্রেন আছে, তো এখান থেকে হচ্ছে বাসেগুলোও হয়, কিন্তু বাসে যাব না, কারণ অনেকগুলো ব্যাগ আছে, ভাবছি ট্রেনে যাব। তো দেখি কি হয়, ওর বাবা অফিসে যাবে, অফিস থেকে আসবে, তারপরে হচ্ছে খেয়ে দিয়ে তারপরে বেরোবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর এত আওয়াজ করছে, সামনে বাড়ি হচ্ছে কাজ হচ্ছে, ওই জন্য খুব আওয়াজ করছে। তো যাই হোক,
কিছু মাছ ভাজা হয়ে গেছে, এই মাছটা ভাজা হয়ে গেলে হয়ে যাবে। তো মাছটা হয়ে গেছে ভাজা,
ফোনটা নিয়ে যায়নি।
তার একটু তেল দিলাম, কালো জিরে, গোটা জিরে, কাঁচা লঙ্কা দিলাম। আলুটা আগে ভেজে নিব, তারপর মশলাটা লাগাবো। মটরশুঁটিটাও লাগিয়ে নেবো, মশলা বাটাটা লাগাবো। লবণ দিলাম, অল্প জিরে গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম, জল লাগালাম, তো মাছটা লাগালাম। এই দুটো ভাজা মাছ রেখে দেবো, বাবাকে দেবো আর ছেলেও খাবে। ঢাকা দিয়ে দিলাম, ঢাকনাটা উঠালাম।
তো মাছ তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম, কড়াইগুলো ধুইনি, ধুবো। গ্যাস মোছা হয়ে গেছে, মাছ তরকারি হয়ে গেছে, ভাত আছে। আজকে হচ্ছে কেক বানাবো, তো কড়াইগুলো সব ধুয়ে নিব, ধুয়ে নিয়ে তারপর কেকটা বানাবো, তারপর স্নান করবো। আজকে ছেলে অনেকদিন ধরেই বলছে কেকটা বানাতে, তো আজকে কেক বানাবো। অল্প দুধ রেখেছি, আর বেশি বড় না, ছোট করেই বানাবো। বাসনগুলো ধোবো, চাটা খাবো আগে, কারণ হচ্ছে খুব ঠান্ডা লাগছে, চাটা খেয়ে নেবো, তারপরে কেকটা বানাবো। কড়াইগুলো ছিল আর বাসন ছিল, সেগুলো ধোয়া হয়ে গেছে। কেক বানাতে যেগুলো আমি লাগাই সেগুলো হচ্ছে সব রেডি করে নিয়েছি। অনেকে অনেক কিছুই লাগায়, কিন্তু আমি অতটা লাগাতে পারি না আর জানিও না। ডিম দিয়ে কেক বানাবো না, নিরামিষ কেক বানাবো, মানে সুজি দিয়ে কেক বানাবো। তো কড়াইয়ে করবো। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে হচ্ছে লবণ দিয়েছি, লবণটা গরম হয়ে গেছে। আর এখানে সব রেডি করেছি, এই গামলাতে ব্যাটারটা করবো। তো চিনি আছে, আর কাজু বাদাম আছে, আর ময়দা আটা, চেরি ফল আর সুজি আছে, আর এটা আছে দুধ, আছে বেকিং পাউডার, বেকিং সোডা আছে, মিক্সড করেছি, আর এটা দিব। এসব দিয়ে কেক বানাই। আর এটার মধ্যে লবণ দেবো একটু। তো এখন হচ্ছে ব্যাটারটা করবো, আর লবণটা তো গরম হয়ে গেছে। আর সাদা তেল দিব, তো সাদা তেলটা এটা নিলাম, দুধটা একটু ছেঁকে নিব। চিনিটা লাগালাম, সুজিটা লাগালাম, একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা উঠালাম, তেল লাগালাম, এই তেলটা রেখে দেবো পরে। তো ময়দা আটাটা লাগাবো, কিটক্যাট
কোথায়?
বেকিং পাউডারটা আর বেকিং সোডাটা লাগাবো। তো লবণ দিলাম, অল্প দেব, এই তেলটা দিলাম, তারপরে একটা ছোট্ট কাগজটা দিলাম আর অল্প তেল লাগিয়ে দিলাম। এটার উপরেই লাগাবো কাজু বাদামটা আর চেরি ফলটা। চেরি ফলটা একটু বেশি হয়ে গেছে, এটুকু ঢাকনাটা উঠালাম। লবণটা গরম হয়ে গেছে, তো লবণের মধ্যে হচ্ছে স্ট্যান্ডটা বসালাম, তো বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে তো ঢাকানো যাচ্ছে না, ওই জন্য গামলা দিয়ে ঢাকালাম। আর ওটার উপরে হচ্ছে এটা দিয়ে দিলাম চাপা, নাহলে একটু ফাঁক ছিল, হাওয়া ঢুকলে আবার তাড়াতাড়ি হবে না কেকটা।
তো ঢাকনাটা উঠাবো, দেখবো হয়নি এখনো, ভিজে আছে। তো আবার উঠিয়ে দিলাম, ঢাকনাটা উঠাবো। হয়ে গেছে মনে হয় কেকটা। তো কেকটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। তো বাটিটা গরম আছে, ঠান্ডা হবে, তারপর হচ্ছে বাটি থেকে কেকটা বের করব। তো কেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন কেকটা হচ্ছে বাটিতে রাখবো। আর ছেলে কলেজ থেকে চলে আসছে, এটা বের করবো। এই কেকটা রেডি। এখন হচ্ছে একটু কাটবো আর ছেলেকে খেতে দিব, খাবে বলছে, তো ঠিক দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে কেকটা কাটছি। তো ভাত বাড়া হয়ে গেছে, এখন হচ্ছে ভাতটা খাবো। তো ভাতটা খেয়ে নেবো, আর একটু পরে হচ্ছে রাত্রে খাবারটাও বানাবো, কারণ হচ্ছে দেরি হয়ে যাবে, সাতটার দিকে বেরোবো এখান থেকে। তো ছেলের জন্য আর বাবার জন্য শুধু রুটি করবো, আর আমার জন্য হচ্ছে অল্প ভাত আছে, তো ওটাই রাত্রে খাবো। ঠিক আছে। তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরোবো। আর কতগুলো ব্যাগ হয়েছে এই যে দেখো, এই দুটো, এই দুটো আর এই একটা, এই ব্যাগগুলো হয়েছে, অনেক ব্যাগ হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে বেরোবো। আর ট্রেনে যেতে চেয়েছিলাম, তো ট্রেনটা তো পাবো না, অনেক দেরি হয়ে গেছে। ওর বাবা হচ্ছে অফিস থেকে দেরি করে আসছে, ওই জন্য দেরি করেই যাবো এখন। এখন হচ্ছে আটটা বাজে। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।